আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি ব্র্যান্ডের কিন্তু সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো। আর শুধু কুরবানি ঈদ কেন, 12 মাসই কিন্তু আমাদের হাঁড়ি পাতিল এগুলো লাগে।
বাসা বাড়ির জন্য লাগে, জামা কাপড় কিনবেন বা না কিনলেন,
তো এই যে ছোট ছোট কিউট কিউট এই কড়াইগুলো দেখে এত ভালো লাগতেছে কাশ্মীরি ব্র্যান্ডের।
হ্যাঁ অবশ্যই।
এগুলো কত করে ভাইয়া?
তো এগুলো থাকবে হচ্ছে, এটা দিচ্ছি অনলি 250 টাকা। ফার্স্ট টাইম আপু একটা কথা বলে নিব, যদি আপনি ক্লিয়ার বুঝেন, আমাদের একটু ফাংশনে আসেন আপু, এটা কিন্তু একটা ভাতের পাতিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ইনফ্রারেড চুলা হচ্ছে একটু পর্যন্ত কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু হবে, হবে না তা না, বেশি
বটম সোজা থাকা লাগে, কিন্তু সময় লাগবে বেশি। যেটা 10 মিনিটে ভাত হয়ে যাবে সেখানে লাগবে 15 মিনিট।
আমাদের এটাকে কিন্তু তলিটা বেশি ফ্ল্যাট হবে, রান্না হবে দ্রুত, দেখতেছেন অ্যাকুরেট বসে যাবে, বেস্ট পারফেক্ট অ্যাকুরেট।
হ্যাঁ, এটা এই চুলার জন্যই বানানো। আর এখন ঘরে ঘরে কিন্তু এই চুলা,
এ চুলা অনেকে শখের বয়সে নেয়, বলে যে অনেক কিছু তো কিনলাম এটাও কিনি, শখের বয়সে নেয় অনেকে,
কিন্তু শখের বসে শুধু না, এখন প্রয়োজনে সবাই কিনছে,
প্রয়োজন। আর অনেকটাই ফ্যাসিলিটি, অনেকটাই সুবিধা আপু, আমি বলে দিলাম, কমে যাচ্ছে।
কারণ খরচ তো কমে যাচ্ছে, বিদ্যুৎ খরচ কমে যাচ্ছে।
হ্যাঁ এটা থাকবে হচ্ছে আপু আমাদের হচ্ছে,
মানে আমাদের রাউন্ড রাউন্ড পাতিলও আছে, বটম রাউন্ডও আছে, আবার বটম ফ্ল্যাটও আছে।
হ্যাঁ ফ্ল্যাটও আছে।
আচ্ছা,
এটা 7 নম্বর দিচ্ছি ওনলি থাকবে 300 টাকা। 8 নম্বর হাফ কেজি হবে, দাম দিচ্ছি ওনলি।
ঢাকনা সহ, ঢাকনার দাম আলাদা,
এটা ডাকনা ছাড়া কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতে থাকে, যদি না থাকে তাহলে আমাকে বলবেন, ডাকনা ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ।
ম্যাচ করে তো অবশ্যই ঢাকনা নিতে হবে।
হ্যাঁ 8 নম্বর আছে ওনলি 350 টাকা প্রাইস দিচ্ছি।
350 টাকা প্রাইস।
হ্যাঁ 9 নম্বর আছে এটাতে আপনার হাফ কেজি থেকে 3 পট, দাম দিচ্ছি ওনলি থাকবে 450 টাকা। 10 আছে ওনলি 500, 500 টাকা থাকবে। 11 দেখতেছেন 1 কেজি সুন্দর হবে, ওনলি দিচ্ছি 600 টাকা থাকবে। আরো বড় একটা সাইজ আছে আপু, দেখতেছেন 13 নম্বর, দেখতেছেন 2 কেজির মতো হবে সুন্দর।
একবারে মেহমান আসলে একবারে রান্না হয়ে গেল।
হ্যাঁ তলিটাও বেশি ফ্ল্যাট, ওনলি দিচ্ছি থাকবে 800 টাকা প্রাইস দিচ্ছি। হ্যাঁ তারপরে আসেন আপু আমাদের হচ্ছে তরকারি পাতে যেটা 5 নম্বর আছে।
এগুলো বটম ফ্ল্যাট, এগুলো আপনারা ইন্ডাকশন ইনফ্রারেডে রান্না করার জন্য।
হ্যাঁ হ্যাঁ 5 নম্বর দিচ্ছি ওনলি থাকবে 200 টাকা। 6 নম্বর আছে ওনলি 250 টাকা, ওনলি 300 টাকা 7 নম্বর দিচ্ছি। 8 আছে ওনলি 400 টাকা থাকবে। আমাদের 9 নম্বর আছে ওনলি 450 টাকা। 10 আছে ওনলি থাকবে 550 টাকা প্রাইস দিচ্ছি। তার পাশাপাশি আসেন আমাদের স্পেশালি একটা প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে আপু থাকবে একবারে ইয়ের মতো, দেখছেন বেলির মতো ক্যাটাগরি, অবশ্যই দেখতেছেন বেলির মতো থাকবে, পেটটা একটু বাড়ানো দেখতেছেন, আর নখ, হ্যাঁ অনেক ওয়েট এটা।
ভারী কি বাপ রে বাপ, দুইটা পাতিলের সমান।
হ্যাঁ এটা নিবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, রান্না বাড়া করতে পারবেন একইভাবে, মোটা, হ্যাঁ মোটা কিন্তু এগুলো, এটা আসছে নতুন।
এটা জুলাই বিব মেটাল।
আর তলিটা অনেকটাই ফ্ল্যাট, 3টা 4টা সাইজ আসছে।
ভালো জিনিসের পপুলারিটি হতে সময় লাগে না। এটার প্রাইস কত আসতেছে তাহলে ঢাকনা সহ?
এটা দিচ্ছি ওনলি 19 সিএম থাকবে 650 টাকা। 21 সিএম আছে ওনলি 850 টাকা।
আচ্ছা,
23 সিএম আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 950 টাকা। দেখেন আপনি অনেকটাই মোটা, অনেকটাই হেভি, এটা একবারে বড় 26 সিএম দেখতেছেন, দাম দিচ্ছি ওনলি থাকবে
হ্যাঁ,
1250 টাকা দেখতেছেন, অনেকটাই বড় এটা। একটা নিবেন সহজে লাগবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন এটা।
এবার এগুলো দেখাই।
তারপরে আসেন আমাদের সবচেয়ে পপুলার ব্র্যান্ড হচ্ছে, হ্যাঁ এটা দিচ্ছি ওনলি 170 টাকা আপু, কিউট।
এই ছোট এটা কত রে? চার পাতিল। আল্লাহ কি কিউট, চার পাতিল না?
হ্যাঁ চার পাতিল বেবিদের জন্য খেলাধুলা করবে।
আবার খিচুড়ি টিচুড়ির জন্য।
তো আপু এটা থাকবে 5 নম্বর থেকে শুরু, দেখতেছেন এটাও 5 নম্বর, ওনলি থাকবে 200 টাকা প্রাইস, 220 টাকা থাকবে।
এটা কত এটা? আচ্ছা,
6 নম্বর আছে, অবশ্যই বাড়াই বলবো না, এই ছোট আরেকটাও আছে অবশ্যই।
এই বাড়ায় বলিস না,
6 নম্বর আছে ওনলি থাকবে 280 টাকা প্রাইস দিচ্ছি। 7 আছে ওনলি দিচ্ছি 350 টাকা।
ঢাকনা সহ?
প্রত্যেকটা ডাকনা ছাড়া বলে দিলাম, যাদের ডাকনা লাগবে
ঢাকনা, তাহলে তুই ঢাকনা সহ ধরে যদি বলো যে এই দাম, পরে ঢাকনা নিয়ে তো ক্যাঁচা লেগে যায়।
হ্যাঁ ক্যান্সেল লাগার কোনো কারণ নাই। তারপরে আসেন এই যে বড়গুলো দেখতেছেন, তো এগুলোর ভিতরে থাকবে হচ্ছে আপনার 8 নম্বর দিচ্ছি 400 টাকা, 9 আছে ওনলি 450 টাকা, 10 আছে আমার হাতে ওনলি 500 টাকা প্রাইস দিচ্ছি।
এই হ্যাঁ,
11 দেখতেছেন আপু, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 600 টাকা। 12 নম্বর আছে দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 800 টাকা।
এগুলো তো রোস্ট, গরুর গোস্ত রান্না করলে খুবই ভালো।
সব করতে পারবেন।
কুরবানি ঈদে আমি কিন্তু গরুর গোস্ত রান্না করে দেখাইছি যে সেটা কিন্তু ইয়াসিনের এখান থেকে নেওয়া।
আর বড় মাছ আস্ত মাছ অবশ্যই। হ্যাঁ 13 নম্বর থাকবে ওনলি দিচ্ছি 950 টাকা।
তো আমি এটা দেখাচ্ছি। ও আমি মনে হয় 14 নম্বরটা নিছিলাম না রে, 14 নম্বর বড়টা।
হ্যাঁ আপু, আপনি 14 নম্বরটা এটা দিচ্ছি ওনলি থাকবে 1050 টাকা দিচ্ছি।
আর ঢাকনা সহ নিলে
একবারে বড় দেখতেছেন 15 নম্বর ওনলি 1200 টাকা। ডাকনা সহকার নিলে 200-300 টাকা থেকে অ্যাড হবে আপু অবশ্যই।
আচ্ছা। তো এই দেখেন কি সুন্দর কালেকশন আপনাদেরকে দেখে দিলাম। এখন একটু এটার মধ্যে একটু বাটি পোলাওয়েরটা, এটা তো রোস্ট গরুর মাংসের জন্য দেখালাম।
ডিপটা, হ্যাঁ ডিপটা এটা আগে ছিল না, বাট এখন অ্যাড করে নিলাম আপু, কারণ দেখা যায় এটা অনেকে চায়, ডিপটা অনেকের পছন্দ, যেহেতু জায়গাটা পরিমাণটা বেশি। এটারও আপু থাকবে হচ্ছে 6 নম্বর থেকে স্টার্ট হবে, দেখতেছেন 6 নম্বর থেকে স্টার্ট হবে।
হ্যাঁ, 6 নম্বরের দাম কত?
ওনলি থাকবে 250 টাকা দিচ্ছি, ওনলি 300 টাকা থাকবে, 350 টাকা দিচ্ছি।
250। আচ্ছা,
8 নম্বর আছে ওনলি 450 টাকা থাকবে। 9 আছে দাম দিচ্ছি ওনলি থাকবে 500 টাকা আপু। 10 দেখতেছেন ডিপের ভিতরে ওনলি থাকবে 550 টাকা দিচ্ছি। 11 আছে দাম দিচ্ছি ওনলি থাকবে 750 টাকা প্রাইস দিচ্ছি। আমাদের 12 নম্বর আছে দাম দিচ্ছি ওনলি 950 টাকা। একবারে বড় 14 নম্বর দাম দিচ্ছি ওনলি থাকবে 1450 টাকা দিচ্ছি।
কত?
1450 টাকা, জায়গা বেশি, টাকা না আসবে 300 টাকার মতো।
ঢাকনা কত আসবে? আলাদা 300 টাকা, আলাদা 300 টাকা।
জি আপু, হ্যাঁ
তো আমরা ঢাকনাগুলো একটু দেখাই দেই।
হ্যাঁ অবশ্যই প্লাট ডাকনা হবে, এই যে দেখতেছেন এরকম প্লাট ডাকনা কিন্তু হবে প্রত্যেকটারই সেট আপ মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট ঢাকনাগুলো কিন্তু আবার দেখা যায় হালুয়া টালুয়া কাটা যায়, আমসত্ত্ব শুকানো যায়।
হ্যাঁ অবশ্যই বিভিন্ন কাজে ইউজ করতে পারেন।
আচ্ছা, তো আমরা এখানে হাঁড়িগুলো একটুখানি দেখাই দেই।
এটা একটু গোলের ভিতরে স্পেশালি থাকবে।
হ্যাঁ,
12 নম্বর দিচ্ছি ওনলি থাকবে আপু 750 টাকা প্রাইস দিচ্ছি। আদার্স ক্রিয়ামের যত প্রোডাক্ট সব প্রোডাক্ট কিন্তু আমাদের পাবেন অবশ্যই, দেখতেছেন।
তো এখানে রাউন্ড একটু দামগুলো টাস টাস বলে দিই। এটা কত?
হ্যাঁ এটা থাকবে অনলি 750 টাকা।
আচ্ছা,
11 নম্বর রাইস পাতিল এটা দিচ্ছি অনলি 650 টাকা থাকবে।
তারপরে
10 নম্বর থাকবে অনলি 550 টাকা দিচ্ছি।
তারপরে
9 আছে, এটার দাম দিচ্ছি অনলি 450 টাকা থাকবে।
আর ওই পাশে
ওই পাশে থাকবে 10 নম্বর 550, 9 আছে অনলি 450 টাকা থাকবে।
আর কিয়ামের এগুলা ক্যাসরোল গুলা কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে বেলি সসপ্যান 26 সিএম 11, হ্যাঁ 26 সিএম অনলি 1250 টাকা।
হ্যাঁ, আমিও একটা কিনছি কিন্তু ইয়াসিনের কাছ থেকে 1250।
30 আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে আপু 1450 টাকা। এর মাঝে 32, তারপরে 34 অনলি থাকবে 1800 টাকা আপু, দেখতেছেন।
তো ইয়াসিন এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, 57 নম্বর সব ইয়াসিন এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে যোগাযোগ করবেন আমাদের ইয়াসিন ভাইয়ের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।